أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আল্লাহ, কনকনে শীতের মধ্যে ঐতিহাসিক খোলাপাড়াবাসীর উদ্যোগে আল্লাহ 49তম তাফসীর মাহফিলের আজকে তৃতীয় দিনের শেষ রজনীতে আল্লাহ, গভীর রজনীতে মালিক রে, আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা আল্লাহ, তোমার আদালতের কাঠগড়ায় আসামির মতো দাঁড়াই, ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইছি। এ মালিক, মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে। ও রব্বে করিম, তুমি তাকাইয়া দেখো, বুড়া মানুষগুলো ঘরে যায় না, মা বোনরাও ঘরে যায় নাই, আমার কলিজার টুকরা সন্তান যুবকরাও ঘরে যায়। কাঙ্গালের মতো হাত বাড়াইছি, এ মালিক, তাওবা করতেছি, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনো নাফরমানি করব না। আল্লাহ, ওয়াদা করলাম, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর জীবনে কোনোদিন বেপরদায় চলবো না। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, মনে চাইছে বিছনায় আরাম করার জন্য। না, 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 আরামের ঘুমকে হারাম করে, শীতকে উপেক্ষা করে শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহ, তোমার কাছে তাওবা করার জন্য বসে রইলাম। আমাদের গুনার কারণে যদি জাহান্নামে দিয়ে দাও, কে বাঁচাবে? কে আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করবে? ও মালিক, কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না। ইয়া আল্লাহ, কোরআনের মধ্যে আছে, জাহান্নামীরা জাহান্নামের আযাব সহ্য করতে না পাইরা করুতি মিনতির সাথে, কাকুতি মিনতির সাথে বলবে, ইয়া মালিক, লিয়াকদি আলাইনা রব্বুক, এ জাহান্নামের দারোগা মালিক ভাই, আর সহ্য হয় না, আর সহ্য হয় না। মালিক রে, কও আমাদের জন্য কোনো ফায়সালা করে দে। 1000 বছর পর জবাব আসবে, ইন্নাকুম মাকিসুন, এই জাহান্নামে তোদেরকে থাকতে হবে, কোনো ডাকের সাড়া দেওয়া হবে না। আল্লাহ, তোমার কোরআনে তুমি বলছো, ক্বালা ইখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, অপমানিত হয়ে জাহান্নামে থাক, কোনো কথা বলবি না। কবরের মধ্যে সাপ বিচ্ছু কামড়াবে, একদিক দিয়া চামড়া পুড়ে গেলে আরেক দিক দিয়া নতুন করে গজাবে। এ মালিক, দুনিয়ার কোনো বিষাক্ত সাপ দেখলে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে, একটা নয়, দুইটা নয়, 99টা সাপ একে একে কামড়াবে। একটা সাপ ছোবল মারলে 99 হাত মাটির নিচে চলে যাবে, বিচ্ছু কামড়াবে। আমি চতুর্দিকে বলবো, বাঁচাও, বাঁচাও, কেউ আমার কাছেও যাবে না, আমার ডাক কেউ শুনবে না আল্লাহ। এই জন্যে আজকে চোখের পানিগুলো ছেড়ে কাঁদতেছি আল্লাহ। তোমার নবী বলেছেন, উম্মত, গুনাহ করে যদি আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে যদি চোখের পানি ফেলতে পারো রে, আল্লাহ পাক তোমার চোখের পানি দিয়ে জাহান্নামের আযাবকে অফ করে দিবে। এ মালিক, এই বুড়া মানুষগুলো কান্দে, পর্দার আড়ালের মা বোনরা কান্দে আল্লাহ, আমার যুবকরা কান্দে, আলেম ওলামারা।